আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজ বের হলাম ঢাকা চিড়িয়াখানা দেখতে। ভিতরে যে টিকিট কাউন্টারে টিকিট কাটতে যাচ্ছি, আমার সাথেই থাকেন, সবকিছু দেখতে পারবেন।
ঠিক করো, এগারো নম্বর কত নেবে? এই যে ভিতরে যাচ্ছি, দেখি আর কোথায় কি আছে। এই যে হরিণ, চিড়িয়াখানা আসলাম। এই যে হরিণ, এই নেন হরিণ দেখেন আপনারা, হরিণের সাথে পরিচিত হন। ভালো না, অনেক বড় বড় হরিণের মাংস আমরা খেয়েছি, আপনারা খেয়েছেন কিনা জানি না, আমি খেয়েছি, তাই না? খাইছো তুমি হরিণের মাংস? কোথায় পাইছো?
মেজো দিছে। আর
ও মেজো দিছিল না, আব্বু খাওয়াইছে। হাই হরিণ, টাটা। কই নাও কাছের থেকে।
ওগুলো তো গর্জিলা ম্যাম, ওগুলো গর্জিলা, এগুলো মাংকি।
সাতক্ষীরা কি ও অত বড় কেন? তাই এগুলো ইয়া বড়।
গর্জিলা বড় হয় সাইজে।
হাই, এগুলো বক, আর কি কি পাখি, বিভিন্ন রকমের পাখি। বকটা হেভি সুন্দর।
ওরে বাবা, কত বড় একটা।
কই ওই ওরে আল্লাহ, হেভি বড়। এই দেখেন অনেক বড় বড়। এর নাম লেখা আছে।
হাই বাঘ মামা,
সত্যিকারের ভাই না,
এটা কি মিথ্যে মনে হচ্ছে তোমার? যাও বেড়ায় আসো।
মাংস দেয়া থইছে ভিতরে।
তোলো, তুমি তোলো না খা, দেখাবা না চিরঞ্জিত দেব নিয়ে গেছিল।
হামলা করতে আসে না কে?
এই যে আবার আসতে যাই, সামনে তোলো, সামনে।
হামলা করতে আসে না কে?
হাই বাঘ মামা,
হামলা করতে আসে না।
তুমি তোলো, সিংহটাও তোলো।
ওই সাইডে চলো, ওই সাইডে চলো,
মামা ঘুমাচ্ছে, সিংহ মামা। ও চেহারাটা তো দেখার না, চেহারাটা মানুষ এদিক ফিরে ঘুমায়। ইয়া বড়, অনেক বড়।
চলো ওদিক দিয়ে যাই।
এই টাইগার হচ্ছে সাদা মামা। সাদা মামা কেমন করে তাকায় আছে, এরা বলে সেরি সেরা কেডা। হাই সিংহ মামা,
কি
কি বলো? এর নাম চোখা। কি নাম এর নাম কি বলো?
ইমু পাখি।
হ্যাঁ দেখো একদম কাছে, ইমু পাখি একদম কাছে দাঁড়ায় আছে, তো অনেক দূর হয়ে যাবে। এটা হচ্ছে জেব্রা, কত সুন্দর, কত বড়, ইয়া বড়। ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না, অনেক বড় কিন্তু দুইটা।
ও জি, বেবি জিরাফ।
ওই যে বড় বড়টা অনেকগুলো দূরে। এগুলো হচ্ছে গাধা, এদের মাথায় কোনো বুদ্ধি নাই।
অত তাড়াতাড়ি না, আস্তে আস্তে।
হ্যাঁ
এই যে অনেকগুলো জেব্রা, অনেক বড়। দেখি ওদের একটু মুখটা দেখি, মুখটা আব্বু দেখি সব।
আম্মু ওদিক দিয়ে
এটা হচ্ছে ঘোড়া। হাই ঘোড়া, ও হাত দিও না বোকা, খাচ্ছ তুমি, হাত দিচ্ছ। খাবে, দিলে পর হাত কামড়ায় দেবে। প্রাণী জাদুঘর এটা। এই দশ টাকা করে টিকিট নিচ্ছে। ফিশ অ্যাকোয়ারিয়ামও দেখা যাবে। এই যে
তিমি মাছ, সেই মাছের হাড্ডি গুড্ডি হয়েছে।
এটা তিমি মাছ, সব মৃত। এটা হচ্ছে জাদুঘর, দশ টাকা করে টিকিট নিচ্ছে জাদুঘর। বিভিন্ন রকমের মাছ, বাঘ, মানে মৃত। হ্যাঁ সেটাই তো বলতেছি, সব মৃত, সব মৃত, সব কিছু যাতা কিছুই পাবেন না। লাইট দেয় নাই কেন? লাইট নাই, সরকারের লাইট অফ। এটা সব মৃত। যাতায়াত দেখাইলাম এত সময় ধরে, এখন হচ্ছে মৃত। এগুলো মেডিসিন দিয়ে রাখছে এগুলো।
সাপের চামড়া।
সবাই আমরা দেখে কি করবো?
না চলো। আর সবকিছু ওই মেডিসিন দিয়ে রাখিস, যেটা কিছুই না। আসো আসো বাবা আসো, দেখি বাবু মাছ ধরছ? হাই হাতি, তোমার পছন্দ, ইফাজ মিয়ার পছন্দ হাতি। এই যে শিয়াল ছোট্ট। চলো এক সেকেন্ড দেখি। ওই পোলা আশি টাকার তোলা, চিটাগানে পোলা, আমার পোলা, আমার একটাই মাত্র পোলা, আশি টাকার তোলা, হান্নানের পোলা। এবার বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে লেক।
এর মধ্যে কি দেখো তো, পার্ক, পার্ক দরকার নেই, আমাদের গল্প করার দরকার নেই। একটু বসি। তোমার নানা দেখাইছে কুমির, একদম কুমির হা করে আসছে।
কি হবে দেখি, একটু নড়ে না।
আব্বু দেখাইছিল, বাগেরহাটে নিয়ে গেছিল,
না দেখি একটু নড়তেছে না, শ্বাস নিচ্ছে না কি না,
মরে গেছে। তাহলে নড়ে, এটা পেট টেটে নড়তেছে না, দেখি এইটা বলে নড়ে।
বাইর হওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, সাধনা করলেও তো বেরোতে পারবা। তোমাদের অ্যারেস্ট না দিচ্ছে তোমার একটু তুলি। আ হাই, হেভি সুন্দর। ওরাও বোঝে এটা ক্যামেরাতে তুলতেছে আমার ছবি।
এইটা সাদা উট, মানে উট পাখি। সাদা উট পাখি। রে কি গন্ধ রে, খুব গন্ধ, কথা গন্ধ।
তাহলে এই যে বেরোয় যায়,
হুম, দেখেন কি পরিমাণ লোকজন। আমি ভাবছি কি মনে এখন আর তেমন কোনো ভিড় হয় না, কিন্তু অনেক লোক। দেখেন ভালোই লোকজন। আমরা এখন চলে যাচ্ছি, বাইর হয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ।
দেখা হবে পরের ভিডিও।
পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভালোই লোকজন হয়। গেট থেকে এখন বের হয়ে যাচ্ছি। আপনার হাত ধোয়ার ব্যবস্থা করছে। এসব আগে ছিল না, এখন করোনা হওয়ার পর থেকে এটা দিচ্ছে। হাত ধুয়ে আপনি হাঁটাহাঁটি করতে পারেন, হাত ধুয়ে আবার বের হতে পারেন, যাতে রোগ জীবাণু না থাকে হাতে, ফ্রেশভাবে বাইরে বের হতে পারবেন।
আসো আসো আসো, বের হন আপনি, বাম সাইডে বের হন, ওর জন্য অপেক্ষা করবেন। বাম সাইডে বেরোয় যান, চেয়ার একটা রাখিছে, বামে বেরোয় যান।
এই জায়গা নাই তো,
চেয়ারটা না পাতালে তো আপনি বেরোয় যেতে পারেন।
চেয়ার না থাকলে চলে যেত।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
কাহিনী চেয়ার।